হয়তো কথাটা শুনতে খারাপ, মায়ের একটা ভুলের জন্য সন্তানের মৃত্যু পর্যন্ত হয় মা, এটা মাথায় রাখবেন। তাই গর্ভে থাকাকালীন এমন কিছু কাজ করবেন না যে কাজের জন্য সন্তানকে ভোগ করতে হয়। এমনিতেই বলে পিতামাতার কর্ম ভালো হলে সন্তান ভোগ করে, আর পিতামাতার কর্ম খারাপ হলে সেই খারাপটাও কিন্তু সন্তানকে নিতে হয়। তাই আপনারা বা আমি, আমিও তো মা, যেটা করব ভেবে করব, আমার কর্মের দায় কিন্তু আমার পুত্রের ওপর পড়তে পারে, আমার সন্তানের ওপর পড়তে পারে। তাই অভিমন্যু আজকের মায়ের জন্য কুরুক্ষেত্রের মাঠে পড়ে রইল। তাই আপনাদের চরণে নিবেদন মায়েরা, যারা মা হয়েছেন, সাদের দিন একটা দিন কি নিরামিষ খাওয়া যেতে পারে না? আরে বাবা, আমি তো বলছি না আপনারা সারা জীবন নিরামিষ খান, মন না চাইলে করতে হবে না, কিন্তু কিন্তু একটা সন্তানের মঙ্গলের জন্য একটা মা কি পারে না? আমি তো মনে করি পৃথিবীতে সন্তানের মঙ্গলের জন্য একজন মা নিজের দেহটাকে পর্যন্ত বিক্রি করতে পারে। মায়ের মতো ভালোবাসতে ভগবানও পারে না গো। আজকের এই লীলায় আমি প্রমাণ করে দেব, মায়ের মতো ভালোবাসতে ভগবানও পারে না, যদি মা মায়ের মতো হয়।